আমি মুরগির মাংস দিয়ে কাবাব বানাবো। কাবাব বানানোর জন্য আমি ডালটা খুব ভালো করে ধুয়ে নিব। ডালের সাথে দারচিনি, এলাচি, শুকনা মরিচ, আদা আমি একসাথে দিয়ে ডালটা খুব ভালো করে আমি ধুয়ে নেব। ধুয়ে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি কড়াইয়ে দুইটা মুরগির পিস দিয়ে দিলাম, বুকের মাংস দিয়ে তার সাথে আমি লবণ, ধনিয়া জিরার গুঁড়া, তার সাথে একটু সয়াবিন তেল দিয়ে আমি এটা ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি বুকের মাংসটা আলাদা করে উঠিয়ে রাখবো। দেখেন কত সুন্দর, এক ফোঁটাও পানি কিন্তু নেই। এখন আমি ওইখানে ব্লেন্ডারে জারে আমি দিয়ে আমি এটা সুন্দর করে ব্লেন্ডার করে নেব। দেখেন আমি ব্লেন্ডার করার জন্য নিয়ে নিলাম। ব্লেন্ডার করা আমার কমপ্লিট, একটুকু দানা রাখা যাবে না। এখন আমি একটা প্লেটে নিয়ে নিলাম। প্লেটে নিয়ে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, কাবাব মাংসের কিমা, কাঁচামরিচ, পেঁয়াজ সব কাবাব মশলা আমি দিয়ে দিলাম। এখন দিয়ে কিন্তু আমি এটা খুব ভালো করে মাখিয়ে নেব। দেখেন আমি আস্তে আস্তে সবই কিন্তু দিয়ে দিতেছি। ডিমেও সাথে একটা দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে আমি মেখে নেব। আমি মাংসের কিমাটা কিন্তু কাঁটা চামচ দিয়ে করেছি। এখন দেখেন ডিমটা আমি খুব ভালো করে পেটিয়ে নিতেছি। আপনারাও সেম এভাবে ফাটিয়ে নেবেন। দেখেন আমি ময়দার সাথে কিন্তু একটু কম ইয়া দিয়েছিলাম আপনার জর্দার রং, জর্দার রংটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কাবাবটা ভেজে নেব। কাবাবটা ভেজে নেওয়ার জন্য কড়াই আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখেন তেলটা কিন্তু মোটামুটি গরম হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে কাবাব দিয়ে দিব। আমি কিন্তু ময়দার সাথে দিয়ে দিয়েছি হয়েছে লবণ, তারপর জর্দা রং দিয়ে আমি এটা খুব সুন্দর করে একসাথে মিশ্রণ করে শুকনো অবস্থায় রেখেছি। তার সাথে আমি ডিম দিয়ে মেখে কাবাবটা আবার ময়দার সাথে আমি খুব ভালো করে মেখে তারপর তেলে ভেজে নিচ্ছি। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে জর্দা রং দেওয়াতে। আপনারাও সেম এভাবে জর্দা রং দিয়ে কাবাবটা ভাজবেন। বিস্কিটের গুঁড়া যদি না থাকে এভাবে আপনারা গড়ে তৈরি করবেন। দেখেন আমার কাবাবটা কিন্তু মোটামুটি ভাজা কমপ্লিট। এটা ডিম আগুনে বা ডিমের চেয়ে একটু বেশি আগুনে ভাজবেন ধৈর্য ধরে। দেখেন কত সুন্দর দেখতে লাগতেছে। খুব সোজা আমি গড়ে বানিয়ে নিলাম মুরগির কাবাব। দেখেন এখন আমি একটা বাটিতে বাটিতে পরিবেশন করে নিতেছি। খুব সুন্দর হয়েছে। আমি অন্যদিকে আর একটা শুধু ডিম দিয়ে ভেজে রেখেছি, ওইটা শুধু ডিম।